বাবরি যাত্রা থেকে তৃণমূলকে হারানোর চ্যালেঞ্জ করতেই হুমায়ুন কবিরকে আক্রমণ করেছেন ব্রাত্য বসু। তিনি বলেছেন, ভোট মিটলেই হুমায়ুন কবিরের নাম কেউ আর শুনতে পাবে না। ব্রাত্য বসুর কথায় পুলিশের অনুমতি ছাড়াই কর্মসূচি করেছেন হুমায়ুন কবির। ভোটের আগে 2 মাস ঘোট পাকানো চলবে। মার্চ মাসে ইলেকশন ঘোষণা হয়ে যাবে। মে মাসের মধ্যেই নতুন সরকার গঠন হয়ে যাবে। চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শপথ নেবে। অন্যদিকে বাবরি মসজিদ নিয়ে এত উন্মাদনা কিসের প্রশ্ন তুলেছেন অধীর চৌধুরী। তার কথায় মুর্শিদাবাদে বহু মসজিদ রয়েছে, তারপরেও একটি মসজিদ তৈরি নিয়ে এত হইচই কেন?
তা আমার বক্তব্য, বাবরি মসজিদ নির্মাণকে নিয়ে এত তর্ক বিতর্ক, শান্তি অশান্তির বাতাবরণ তৈরি হচ্ছে কেন?
পুলিশের অনুমতি ছাড়া উনি তো একটা বিষয়টাকে ঘোট পাকাতে চাইছেন, কিন্তু আমি আপনাদের বলে দিচ্ছি, এসআইআর শেষ হবে, আপনাদের প্রদত্ত খবর অনুযায়ী মার্চ মাসে ইলেকশন ঘোষণা হয়ে যাবে, মে মাসের মধ্যে নতুন সরকারও গঠন হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন সরকার চতুর্থবারের জন্যে আবার শপথ নেবে, মা মাটি মানুষের সরকার। এই 2 মাস এই ঘোট পাকানোগুলো থাকবে, তারপর ওনার নাম পশ্চিমবঙ্গে কেউ শুনতে পাবে না।